দর্শক, স্বাগত জানাচ্ছি। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল রিয়াদে অনুষ্ঠিত গ্লোবাল লেবার মার্কেট কনফারেন্সে বাংলাদেশের যুব কর্মসংস্থান উন্নয়ন ও আন্তর্জাতিক শ্রম সহযোগিতা শক্তিশালী করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছেন। সৌদি আরবের রিয়াদে মন্ত্রী পর্যায়ের গোলটেবিল বৈঠকে doctor Asif Nazrul skill for employment investment প্রোগ্রামের সাফল্য তুলে ধরেন। এর মাধ্যমে ইতিমধ্যে IT, স্বাস্থ্যসেবা ও উৎপাদন শিল্পসহ বিভিন্ন খাতে দুই লাখেরও বেশি যুবক প্রশিক্ষণ গ্রহণ করেছেন। প্রশিক্ষণপ্রাপ্তদের সত্তর শতাংশ মাত্র ছয় মাসের মধ্যে কর্মস্থান পেয়েছেন, যা শিল্পভিত্তিক প্রশিক্ষণ ও সরকারি বেসরকারি অংশীদারত্বের কার্যকারিতা প্রমাণ করে। তিনি বলেন, আমাদের লক্ষ্য শুধু চাকরি প্রার্থী তৈরি করা নয়, বরং আমাদের যুব সমাজকে দেশীয় ও বৈদেশিক অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশীদারের পরিণত করা। তিনি ডিজিটাল জব ম্যাচিং প্ল্যাটফর্ম, কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক কর্মসংস্থান সমাধান এবং বাংলাদেশের বিশ্বব্যাপী দ্বিতীয় বৃহত্তম অনলাইন ফ্রিল্যান্সার সরবরাহকারী হিসেবে পাঁচশো মিলিয়নেরও বেশি মার্কিন ডলারের আয়ের কথা উল্লেখ করেন। বাংলাদেশের টেকসই কর্মসংস্থানের সুযোগ সম্প্রসারণ, শিক্ষা ও শিল্পের মধ্যে সংযোগ স্থাপন এবং প্রবাসী শ্রমিকদের কল্যাণ নিশ্চিত করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে। ডক্টর নজরুল আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে সহযোগিতা আরও গভীর করার আশাবাদ ব্যক্ত করেন। সৌদি আরবে বিশ্বের একশোটিরও বেশি দেশের নীতিনির্ধারক, শিল্প গবেষক, উদ্ভাবক এবং শ্রম বিশেষজ্ঞরা কনফারেন্সের দ্বিতীয় সংস্করণে একত্রিত হন। এই সম্মেলন শ্রমবাজারের ভবিষ্যৎ রূপরেখা নির্ধারণ এবং মূল চ্যালেঞ্জ মোকাবিলার একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে। উপদেষ্টা কাতার সরকারের শ্রম সংস্কারকে স্বাগত জানিয়ে শ্রমিকদের উন্নতির জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রস্তাব উপস্থাপন করেন, যার মধ্যে রয়েছে শ্রমিকদের জন্য ব্যাপক বীমা কভারেজ, যার মধ্যে প্রাকৃতিক মৃত্যু এবং আইনি জটিলতার ক্ষেত্রে আর্থিক সহায়তা অন্তর্ভুক্ত থাকবে। কাতারের ভিশন দু হাজার তিরিশের আওতায় স্বাস্থ্যসেবা, প্রযুক্তি ও নবায়নযোগ্য জ্বালানি খাতে দক্ষ পেশাজীবীদের নিয়োগ বৃদ্ধি ও বাংলাদেশ থেকে কর্মী পাঠানোর খরচ কমানো এবং আরও স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া নিশ্চিত করার আহ্বান জানান তিনি।